এই যে মেশিনটা কিনে নিয়ে বইছি মনোরঞ্জন, মেশিনটা কিনছি একবার টাকা খাড়াইতে বইছি না, এই যে মনোরঞ্জন ডেলি আইলে কম আর বেশ আছে, চারশো ভাই পাঁচশো ভাই সাতশো ভাই আই, এটা আমার ডেলি আমার আছে income, এটা এটা কি মিস নাই। মাইসে অনেকে টিটকারি পারছে ফোন নিয়ে ব্যবসা, এটা আমি কইছি ফোন নিয়ে কিন্তু ব্যবসা নাই, এটাকে মেশিন চাই নিয়ে আমু এই চাবার কথা না তো, এটা ফোন নিয়ে ব্যবসা কেবে, এটা ব্যবসা, যেটা ব্যবসা ব্যবসা ছোট বড় যা আছে সব ব্যবসা সব সমান কামাই বেলায় মোটামুটি কামাই মাসে মনোরঞ্জন বিশ হাজার পঁচিশ হাজার আমি এটাতে কামাইছি, আমি পঁচিশ হাজার পরিমাণ কামাইছি এটা দেয়া। মাসে চাকরি করেও বিশ পঁচিশ হাজার, এই যে ফাইভ সার্ভিস চাকরি করে আর বাইশ হাজার টাকা বেতন পায়, আমি এইটা দেয়া পঁচিশ হাজার চব্বিশ হাজার কামাইছি। এলাও বর্তমানে সারাদিন বাড়ি এলাও সতেরো আঠারো হাজার এলাও আমার আয়ে। মাসে যেটা মধ্যে মাসের কথা নিয়ে ব্যবসা করুন যেত না তো, ব্যবসা হলো নিজের স্বাধীন, এই ব্যবসা করতে নিজের স্বাধীন, কিন্তু কেউ নাই। আর পর স্বাধীন করা গেলে ওইটা হুকুম দিব ওইটা হুকুম দিব, ওই ব্যবসা আমি করি না ভাই। আমি করতাছি আমি নিজের স্বাধীন। আইয়া মন চাইলে নাইলাম, কাইল মন চাইলে কাইল আইলাম। শুনলে তাল বাতাল অনেক আছে, একজনে চাকরি করলে ওই তাল বাতালটা ওরা বুঝতো না, ওটা হলে ব্যবসা মানে মনে আমার করুন লাগবো। ওটা কামাটেন ভাই, এই ব্যবসাটা করতাছি আমরা রাত দিন ব্যবসাটা ভালো। আগে করতাম সকাল দশটায় বেরিতাম, দুইটা বাজলে গেতাম বাসায়, দুইটা বাজলে গেলে চারটা বাজলে আইতাম, রাতে দশটা বাজলে গেতাম, এভাবে করতাম। ওই মাসে পাইছি আমি চব্বিশ হাজার বাইশ হাজার বিশ হাজার ভাই। আর নাই এক বেলা এক বেলা আইলে আমার পনেরো হাজার মতো আয়, চোদ্দ পনেরো হাজার আয় অনেক বেলায় এক বেলায়। অনাই আমি তিনটা বাজলাই দুইটা বাজলাই রাতে দশটা বাজলে যাই। এই ব্যবসাটা করতেছি আমি ভাই সাড়ে পাঁচ বছর ধরে। এই ব্যবসা থেকে আগে মনে করুন আলু বেচ বেচতাম, ফুল চা বেচতাম, খালি বাকি গেত গা, বাকি গেলে গা। এই ব্যবসাটা এক লোক গাড়ি মিস করতো, এই লোকে এই ফুটপাত ওজন মাপা মিটার নিয়ে বইতো। পরে আমার ওই যুক্তি বুদ্ধি দিল, জানে এই কষ্ট করুন, বাহি জায়গা income ব্যবসা কম হয়, মানে এই ব্যবসাটা করুন, ওজন মাপা ব্যবসাটা করুন। তাহলে আমার একটু আমি লম্বরও চিনি না, বেশি লেখাপড়া নাই, ওই চা বেচছি আলু ভেজ বেচছি, ওর চা income বেশি কষ্ট কম, কিন্তু বাহি নাই। আমি তাহলে বড় ওই ভাই লোক যোগাযোগ করলাম, ভাই ব্যবসাটা তাহলে ভালোই শিখাইছিলেন, আলু ভেজের ছায়া ব্যবসাটা অনেক ভালো, চা বেচার ছায়া ভালো। পরে এই ব্যবসা করলাম, সারাদিনে পাঁচশো ছয়শো এটা প্রতিদিন আর কি পাইছি, এটা মিস হয়েছে না। পরে হইতে ব্যবসা ধরলাম, এই ব্যবসা আসছেই অঞ্জাবতীর বাইচে আছি, আবার আল্লাহ বাসা ঢাকা যাবো আসি, আবার ব্যবসা আল্লাহ বাসালে কইরেই যাব। ওটা ব্যবসা ছিল ওটার স্যার কি আমারটা income ও বেশি, এটা আমার কষ্ট কম। বাহি আলু ভেজের কষ্টটা মনে আলু ভেজের ব্যবসা করছি, ভ্যান গাড়ি নিয়ে গেছি আর তো আর থেকে আনছি, আইনা বাসায় নিছি কান্দ হইরা। পরে মনে বাস লাগছে, বাঁচতেও সময় লাগছে অনেক, চার ঘন্টা তিন ঘন্টা সময় লাগছে আলু ভেজ বাসা গেলে। বাঁচছি, গাড়ির মধ্যে তুলছি, বেচছি, পরে কিছু বাহি হয়ে গেছে লগত বেচছি। পরে রাইত হইলে বাসা টানছি, বাসাত মনে ওই আলু ভেজ ক্যারেট বইরা হির বাসায় নিছি, বাসায় নিয়া বস্তা বইরা ঘরে রুমে থইছি। হির পরদিন সকালে সাতটায়, ওই সকাল সাতটায় মনে করুন হির বাইকেরও লাগছে, বাইকের গাড়ি তুল লাগছে। আমি দেখছি আলু ভেজের ছায়া এইটা কষ্ট কম, আলু ভেজের ব্যবসাটা খুব কষ্ট, আলু ভেজের ব্যবসাটা অনেক কষ্ট। ওইটার আমার টাইম এটা কামাইও বেশি, কষ্টও কম, ব্যাগ ভাই সুবিধা আছে। এটা একদিন না আইলে ঝামেলা নাই। ওটা একদিন যদি আলু ভেজের ব্যবসাটা বলেন যদি না যায়, চালানো থাকে না, আর আলু ভেজের ঘাটতি আছে, নষ্ট হয়ে যা, ফুটার লাগিয়ে যা, ওটা একটু লসের মতো জায়গা। এটা কিন্তু লস লাভ লস না, এটা আমার লাভই, এটা আমার যা পাবেন সব লাভ।